হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? দেখো এই যে আমার বেগুন গাছগুলো, এগুলো আমার আগের বেগুন গাছ। আমি নিজের হাতে চারা করেছিলাম, আর কিছু গাছ নার্সারি থেকে নিয়ে এসেছি, সেগুলো এই যে এখানে আমি বসিয়ে নিয়েছি। তো আজকে খুব সুন্দর ভালো রোদ উঠেছে। আর কিছু কিছু গাছ আমি ছাঁটাই করে দিয়েছিলাম, সেগুলো সুন্দর কুশি পাতা বের হয়েছে। আর এখানে দেখো আমার কিছু দোআঁশ মাটি, কিছু গোবর মিশানো আছে, একসাথে করে আমি মিশিয়ে রেখে দিয়েছি। সেই মাটিটাই এখন আমি নিয়ে নিচ্ছি। তো আজকে আমি তোমাদের কিছু কিছু গাছ আমার নার্সারি থেকে ছোট ছোট চারা নিয়ে আসলাম, সেগুলো এখন অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। সেই চারাগুলো এখন আমার মাটি বানিয়ে বসাতে হবে। সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করে নিব। যতটুকু পারবো ততটুকুই তোমাদের শেয়ার করে নিব, বাকিটুকু অন্য ভিডিওতে তোমাদের মাঝে আবার শেয়ার করে দিব। তো আজকে যতটুকু নেওয়া ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করে নিব, যতটুকু পারবো আর কি ভিডিওতে। তো এখানে দেখো আমার দোআঁশ মাটি, তার সাথে কিছু পুরনো গোবর আর কিছু ওই যে দেখো কাঠের ভুসি আমি নিয়ে নিয়েছি। যা যা উপকরণগুলো এগুলো সুন্দর করে আমি মিশিয়ে নিব আর কি আমার বেগুন চারাগুলো বসানোর জন্য। কারণ বেগুন চারাগুলো সেই ছোটো থাকতে এনেছিলাম, তো এগুলো এখন মোটামুটি ভালো হেলদিভাবেই বড় হচ্ছে। তো এখন বসানো সময়, এখনই বসিয়ে দিতে হবে। তো এখানে দেখো আমি কিছু চুন দিয়ে দিলাম। চুনের যে একটা গুঁড়ো, এই চুনটা যে কোনো দোকানে পাওয়া যায়, বিশেষ করে যেখানে যে মুদির যে দোকানগুলো সেখানে গিয়ে বললে এই ফাঁকি চুনগুলো পাওয়া যায়। অনেক সময় যারা পান বিক্রি করে তাদের কাছ থেকেও আনা যায়। তো এই যে কাঠের ভুসির সাথে কিছু চুন মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা আস্তে আস্তে যাতে করে কোনো রকমের ফাঙ্গাস না লাগে। তো এর সাথে আরও অনেক কিছু মিশাবো ধীরে ধীরে, তোমরা সব কিছু ভিডিওতে দেখতে পারবা বন্ধুরা। অনেকগুলো খাবারই এখানে মিশাতে হবে। তো এই যে দেখো আমি যতগুলো খাবার এর সাথে মিশাবো তার কিছু প্যাকেট এই যে দেখো এখানে রেখেছি। তো কিছু এখানে কোকোডাস্ট আছে, তো এই কোকোডাস্টটাও আমি দিয়ে দিব। তো যে যে উপকরণগুলো আমি মিশাবো সেগুলো আমি আমার একটা মাপ মতো নিয়ে নিয়েছি। যেহেতু ওখানে 10 লিটারের বালতি, তো আমি অনেকগুলো মাটি বানাবো, তো তোমাদের সাথে অল্প অল্প করে আর কি শেয়ার করে নেই। তো ওখানে যেহেতু আমার 10 লিটারের একটা বালতি, তো পুরো বালতিটা ভরে আমি নিয়ে নিয়েছি আর কি 10 কেজি পানি বালতিটা। পুরো বালতিটায় আমি এক বালতি দোআঁশ মাটি আর গোবর সমান সমান 50-50 সমান সমান নিয়ে নিয়েছি। তো এখানে দেখো এই যে ম্যানসার সার, দানাদার ওষুধ, তারপর কিছু নিম খোল, সরিষার খোল, তারপরে কিছু বোরন, এগুলো সব কিছু আমি একটি মাপ মতো নিয়ে নিয়েছি। তো এর এই সরিষার খোলটা অনেক ভালো একটি মাটির সাথে অল্প করে দিব। আর ওই যে এপসম সল্টটা প্যাকেট ওইখানে সামনেই এই যে দেখতে পারতেছো, আমি তোমাদের দেখাচ্ছি। তো এই এপসম সল্টটা আর কি এখানেও কিছু এক মুঠের মতো নিয়ে দিয়ে দিব আর কি মাটির সাথে। তো যে কোনো গাছের চারা লাগাতে গেলে বা যে কোনো বীজ বসাতে গেলে এই যে যে উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি এই সব কিছুই কিন্তু দিয়ে দেওয়া যায়। তো এই যে দেখো আমি যা যা নিয়ে নিচ্ছি তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি আমি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। দেখো আমি অতটুকু মাটির ভিতরে তোমরা যে মাপটা দেখলা এক বালতি মাটি, পুরো এক বালতি মাটি নিয়ে নিয়েছি। আর কিছু কোকোডাস্ট আমি নিয়ে নিয়েছি।
একটি প্লেট ভরে ভরে নিয়ে নিয়েছি যতটা পেরেছি। তার এই যে দেখো দানাদার ওষুধটা, এটা অনেক সময় মাটিতে কেঁচো হয়, সেই কেঁচো দূর করে। নিমখোলটাও ছত্রাক ভালো দূর করে, আবার কিছু পুষ্টিও গাছ পায়। বোরনটা দিলে খুব ভালো হয়, গাছের মাটি ফুল ফল ধরতে খুব ভালো সাহায্য করে অনেক সময়। তারপর ম্যানসারটা ছত্রাকে, এই যে বৃষ্টি হয়, এই বৃষ্টির জন্য ম্যানসার সারটাও কাজে লাগবে মাটির জন্য, কোনো রকমের গাছের গোড়াতে ফাঁকাশ লাগবে না। এপসম সল্টটাও খুব ভালো, এটাও মাটির খুব ভালো একটি পুষ্টি যোগান দেয়। তো এই সব কিছু দিয়েই কিন্তু আমি এখন গাছগুলো লাগিয়ে দেবো। আর এগুলো কি প্রয়োজন হয় সব কিছুই তোমরা ভিডিওর শেষে আস্তে আস্তে করে ধীরে ধীরে জানতে পারবে। তো আমি সবগুলো উপকরণ একদম ভালো করে মিহি করে হাত দিয়ে নিচ্ছি, যাতে করে আমার মাটিতে দেওয়ার পরে মাটিটাও খুব সুন্দর করে হাত দিয়ে মেশাতে হবে। তো এপসম সল্টটা অনেক কাজে লাগে। আমরা যদি প্রতি 15 দিন পর পর অন্তর যে কোনো গাছে যদি এপসম সল্টটা আমরা একটু করে 1 লিটার পানিতে সুন্দর করে 1 চামচ গুলে যদি আমরা একটু দিয়ে দিতে পারি, গাছগুলো সুস্থ সবল থাকে। আর গাছের যদি কোনো ফুলগুলো খুব বড় বড় হয় ফুলের গাছগুলোর ভিতরে, আর ফলের গাছগুলো খুব সুন্দর বড় এবং মিষ্টতা দেয় আর কি। হ্যাঁ, অনেক সময় গাছের বৃদ্ধি থেমে যায়, ফুল ঝরে যায়, ফুল এসেও ফলে পরিণত হয় না। তো এপসম সল্টটা খুব ভালো একটি, আমি তো যে কোনো গাছে মাটি বানাতে গেলে এপসম সল্ট তো অবশ্যই দেই, চারা বসাতে গেলেও দেই। তারপরে যদি কোনো এক পুরাতন চারা পুরাতন গাছ যদি আমি এক টব থেকে আরেক টবে দিই, তখনও সেই মাটির সাথে কিন্তু এপসম সল্টটা দিয়ে নেই বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি এখানে পুরনো শুকনো গোবর, কাঠের ভুসি আর হচ্ছে কোকোডাস্ট আর যে যে উপকরণ নিলাম এগুলো দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পাতা পচা সার দেই নাই, কারণ পাতা পচা সার যেগুলো ছিল সেগুলো আমি অলরেডি আগের মাটিগুলোর মধ্যে বানিয়ে সেগুলো চারা তো করে নিয়েছি। কিছু কিছু চারা এখনও আমার 1 থেকে 1.5 মাস 2 মাস এরকম সেগুলোর ভিতরে আমি দিছি।
দেখো আমি এতটুকু মাটির ভিতরে যে বালতিটা তোমরা দেখলা, আমার হাফ বালতিটা আর কি, একটি বড় বালতির হাফ বালতির মাটি, তো এক প্লেট পুরো ভরে ভরে কোকো ডাস্টটা দিলাম, কোকোপিটটা। আর হচ্ছে এখানে যা যা উপকরণ নিলাম সেটা তো দেখতে পেলে, সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে তারপরে আমি আমার যে বেগুন চারাগুলো আছে সেগুলো বসিয়ে দিব। আর অলরেডি এর আগেও আমি অনেক প্রতিদিন তো এত মানে এত এত মাটি মিশাতে হয় সেটা আর কি বলবো। তো এর আগে যে যে মাটিগুলো আমি মিশিয়ে নিয়েছিলাম সেগুলোর ভিতরে আমি কিছু কিছু বীজ অলরেডি এখানে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, মানে এটা বসানোর কারণ হচ্ছে যে এই মাটিটার ভিতরে এই বীজগুলো আমার কতটা ভালো হয় সেটাই আমি প্রমাণ করার জন্যই কিন্তু আমি এই মাটিগুলো আমার রেডি করে নিয়েছি, আর কিছু বীজ অলরেডি দিয়েও দিয়েছি। তো যাই হোক, এখান থেকে বন্ধুরা আমার খুব ভালো চারা জ্বালিয়েছে। তো এই যে দেখো এখানেও কিছু কিছু চারা আমার জ্বালিয়েছে যেগুলো আমি আগে বসিয়েছি এই একই মাটিতে। তো এটা দেখেই বোঝা যায় যে আমার চারাগুলো আলহামদুলিল্লাহ ভালো হবে এই মাটিতে। তো এই যে দেখো এখানে কিছু আর কিছু কিছু পাতা দিয়ে চুন দিয়ে তারপরে আমি রেডি করে রাখতেছি টবগুলো। এখান থেকে যে চারাগুলো আমার যদি জ্বালিয়ে যায় কোনো রকমের, যদি কোনো ফাঙ্গাস বা কোনো কারণে চারা যাতে আমার যদি না মারা যায়, তো আমি যেই টবগুলো এখন রেডি করে নিচ্ছি সেগুলোর ভিতরে এই চারাগুলো যখন 1 থেকে 1.5 মাস হবে তখন আমি এখান থেকে আস্তে করে প্যাকেটগুলো ছিঁড়ে তারপরে ওই মাটিতে আমি বসিয়ে দেবো। মাটির প্রসেসিংগুলো একই। তো এখন এই যে দেখো আলহামদুলিল্লাহ। এটা আবার একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু মানে বৃষ্টিতে নুয়ে গেছিলো, তো এই জন্য আমি কিছু কিছু এখানে নিয়ে এসেছি এই টবগুলো সরিয়ে সরিয়ে, কারণ বৃষ্টির পানিতে একদম সবগুলো মাটি ধুয়ে নেমে যায়। তো এই যে চারাগুলো দেখো কত বড় হয়েছে। আর এখানে কিছু টমেটো বীজ দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো জ্বালাচ্ছে। আর এই মাটিগুলো একদম রেডি করে নিয়েছি, ওই বীজ থেকে যখন চারাগুলো 1 থেকে 1.5 মাস হবে তখন এই মাটিতে আমি দিয়ে দেবো, সেজন্য এই মাটিটাও রেডি করে নিয়েছি। আর এই মাটির সাথে কিছু জৈব সারও আমি দিয়ে দিয়েছি বাজার থেকে আনা। আর এই জৈব সারটার ভিডিও আমি অনেক ভিডিওতেই আমার ভিডিওতে চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, তোমরা একটু চাইলে দেখে আনতে পারো। এটা আমি অনলাইন থেকে এনেছি। আর সাথে একটু বুস্টার সারও দিয়ে দিয়েছি, আমার নগর অরণ্য পেজ থেকে আমি বুস্টার সারগুলো এনেছিলাম, তো সেখান থেকে আমি এক প্যাকেট বুস্টার সার ওই মাটির সাথে মিশিয়ে দিয়েছি। তো সেটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয় নাই, যাই হোক আমি ভিডিওটা নিতে পারি নাই তখন। তো তোমরা বুঝে নিও আমি যা যা মাটিতে দিয়েছি। তবে মেন যেগুলো ওগুলো হচ্ছে তোমার, তুমি চাইলেও দিতে পারো আবার না চাইলেও দিতে পারো, কিন্তু মেন যেটা সেটা হচ্ছে আসল, যেটা মেন মাটিতে দিতে পারলে অনেক ভালো, কোনো রকমের ছত্রাক ফাঙ্গাস লাগে না, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে আমি এই ভিডিওতে নিয়েছি। তবে বুস্টার সারটা আমি অবশ্য ওই মাটির সাথে দিয়ে নিয়েছি, কারণ আমি এই যে চারাগুলো আছে এখন যে 1-1.5 মাস 2 মাস এইসব মাটিতে আমি দিয়েছি। আর যেটার মধ্যে আমি বীজ বসিয়েছি শুধু আমি ওই মাটিটাই যা যা তোমাদের উপকরণগুলো দেখেছি সেখানে শুধু বুস্টার সারটা আমি দিই না, এছাড়া বাদ বাকি জৈব সার, গোবর সার, পুরোনো ঘরে থাকা কিছু কম্পোস্ট সেগুলো মাটির সাথে মিশিয়ে তারপরে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আসলে এক হাতে মোবাইল হাতে নিয়ে এত কিছু তো দেখানো যায় না, তো যতটুকু আমি তোমাদের সাথে দেখানোর মানে যতটুকু দেখানোর আমি ততটুকুই তোমাদের দেখাতে পেরেছি এই আর কি। তো বন্ধুরা আমি মাটিগুলো রেডি করে এই যে আমি নিজের হাতে যেগুলো ব্যাগগুলো বানিয়ে নিয়েছিলাম, তো সেই ব্যাগে আমি সবগুলো মাটি ভরে নিয়েছি। আর এখানে এই যে দেখো আমার একটা বাজারের ব্যাগ, তো এইখানে আমি বসিয়ে দিয়েছি এই বেগুন চারাগুলো। আমার অলরেডি 5টা বেগুন চারা, এর আগেও বেগুন চারা আমি নিজের হাতে করছি, সেগুলো আমি খাবার টাবার দিয়ে একদম দিয়েছি। আসলে বেগুন চারা বেশিরভাগ এই বস্তাগুলোর ভিতরেই ভালো হয়, কারণ বেগুন চারা একদম পানি সহ্য করতে পারে না, আর এই বস্তাগুলো একটু ভালো পানি নেমে যায় আর কি। তো এই কারণে এগুলো আর শিকড়ও খুব সুন্দর ভালো চলাচল করতে পারে। তো দেখো বন্ধুরা, যে কোনো গাছ চারা জন্য কিন্তু মাটিগুলো একদম ঝুরঝুরা করে নিতে পারলে কিন্তু ভালো। তো এর সাথে আমি কি কি দিলাম বন্ধুরা, চুন দিলাম, এপসম সল্ট দিলাম, কিছু সরিষার খোল দিলাম, কিছু নিম খোল দিয়ে দিলাম, কিছু বোরন দিলাম, এই সব কিছু দিয়ে এপসম সল্ট এগুলো সব কিছু দিয়ে কিন্তু আমি মাটিটা আর কিছু কোকোডাস্ট সব কিছু দিয়ে কিন্তু মাটিটা রেডি করলাম। দোআঁশ মাটি আর হচ্ছে কিছু শুকনো পুরনো গোবর, কিছু কিচেন কম্পোস্ট, জৈব সার, এগুলো দিয়েই কিন্তু আমি মাটিটা রেডি করলাম। আর দেখো এই বস্তা থেকে তুমি যদি ছিদ্র নাও করো তারপরে কিন্তু পানিগুলো নামবে, কিন্তু দ্রুতভাবে, যেহেতু এখন ঘন ঘন বৃষ্টি হয় সে কারণে দ্রুতভাবে নামার জন্য পানিগুলো আমি ভালো করে ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে নেওয়াই উত্তম আমি মনে করি, এতে করে গাছের পচন, শিকড়ের পচনটার কোনো ভয় থাকে না। তো দেখো আমি সবগুলো চারা, তারা পাতাগুলো কত হেলদি, কারণ আমি এখানে নিম অয়েলটা সবসময় স্প্রে করে গিয়েছি। তো ছোট ছোট চারাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে। এখন এগুলো আমি হালকা কিছু খাবার টাবার দিয়ে বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি 1.5 থেকে 2 মাস পরে আবার কিছু খাবার দিয়ে দিব, তখন শুধু আমার ফুল নেওয়ার যে সময় হবে তখন অবশ্যই আমি এর সাথে কিছু খাবার আমি অবশ্যই দিয়ে দিব। তো এই তো তোমাদের সাথে আজকে শেয়ার। আর এখানে কিছু মাটি আবার আমি রেডি করে নিয়েছি। এই ভিডিওটা তোমাদের অবশ্যই খুব শীঘ্রই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো দেখো এই যে মাটিগুলো, এখন তো ঘন ঘন বৃষ্টি হয়, হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি। তো যাই হোক, এই কারণে কিন্তু আমি এই মাটিগুলো এভাবে করে বস্তাবন্দি করে যেখানে বৃষ্টিটা একদম সরাসরি না লাগে সেরকম জায়গায় নেওয়ার চেষ্টা করছি। আর এখানে কিছু টব আমি রেডি করে নিচ্ছি। তো এর সাথে কিছু কাগজ, কিছু বোটের কাগজগুলো আছে, আর কিছু এই যে দেখো কাঠের ভুসাগুলা, এইগুলো সব কিছু দিয়ে তারপরে কিছু পাতা, শুকনো পাতা, কিছু তুলার কাঠকয়লা, এগুলো আমি সব কিছু দিয়ে দিয়ে তারপরে এর উপরে যে মাটিটা বানিয়েছি সেগুলো দিয়ে ঢেকে একদম রেখে দিব। যখন আমার বীজ থেকে চারাগুলো গজিয়ে যাবে, চারার বয়স যখন 1 থেকে 1.5 মাস হবে ঠিক এরকমটা, তখন আমি এই মাটির ভিতরে আবার বসিয়ে দেবো। এই জন্য অগ্রিমভাবেই কিন্তু আমি বানিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা ভালো থাকো। দেখো এখানে এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এভাবে করেই কিন্তু আমি রেডি করে করে তারপরে এই যে দেখো আমি বসিয়েছি। এখানে কোনো বীজ দিই নেই, এগুলো আমি এই যে চারাগুলো দেখতে পাচ্ছ এগুলোই কিন্তু বসাবো এরকম চারা করে করে। তো এখন যে বীজগুলো আর কি আমি বসাচ্ছি, তো এগুলো তো আমার আগের থেকেই। তো এখন এই মাটিটার ভিতরে আমি অলরেডি বুস্টার কিছু সার খাবার, তো সেই খাবারের ভিতরে সব ধরনের উপকরণ দেওয়া আছে, 16 থেকে 17টি উপকরণ। এই উপকরণ দিয়ে আমি সেই বুস্টার সারটা একদম আমার দোআঁশ মাটির সাথে মিশিয়ে তারপর আমি সুন্দর করে রেখে দেবো। এতে করে গাছও হেলদি থাকবে আর খুব দ্রুতভাবে আমাকে ফুল ফল দেওয়ার চেষ্টা করবে, গাছও দ্রুতভাবে বেড়ে উঠবে।
ক্লোরোসিস থেকে গাছকে রক্ষা করে, থমকে যাওয়া গ্রোথ বৃদ্ধি করে, পাতা কুঁকড়ে যাওয়া রোধ করবে, ফুল ফলের খুব তাড়াতাড়ি দ্রুতভাবে আসবে গাছে, সাইজগুলো বড় করবে, ফুলের পরিমাণ বৃদ্ধি করে, ফলের স্বাভাবিক আকৃতি বজায় রাখবে, ফলের মিষ্টতা বাড়াবে, ফল ফেটে যাওয়া রোধ করে, ফুল ফল ঝরা রোধ করবে। তো সর্বোপরি অনুসারে যোগান দেয় আর কি, গাছকে সব ধরনের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আমরা যদি সবাই মিলে নিতে পারি তাহলেই কিন্তু আমাদের গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। সঠিকভাবে মাটি তৈরি করতে পারলে গাছ প্রয়োজনীয় পুষ্টি পায়, এতে ফলনও ভালো হয়। ছাদ বাগানের জন্য সবচেয়ে উপযোগী মাটি কিন্তু দোআঁশ মাটি। আমাদের কাছে যেরকম মাটি থাকুক এর সাথে কিন্তু আমরা ইচ্ছে করলে কিছু কোকোপিট, ভার্মিকম্পোস্ট, ধানের তুষ বা চিটা বা ভুসি, যার যেটাই আছে এই কয়েকটা উপকরণ মিশিয়ে নিলে মাটি কিন্তু জুরজুর হবে এবং দোআঁশ মাটি হয়ে যাবে সকল ধরনের গাছ লাগানোর জন্য একদম পারফেক্ট আদর্শ মাটি। মোট কথা, যে কোনো মাটি ভালোভাবে রেডি না করলে যতই সার বা ওষুধ দেই না কেন গাছ কিন্তু ভালো হবে না কখনোই। আরেকটি কথা হলো বীজও ভালো হতে হবে, সেই বীজও যদি ভালো না হয় গাছও কখনোই ভালো হবে না। মাটি শোধন করার জন্য মাটি তৈরির সময় আমরা ইচ্ছে করলে মাটির সঙ্গে কিছু ছত্রাকনাশক, কিছু নিম খৈল, বা কিছু চুন, কিছু ম্যানসার ছত্রাকনাশক এগুলো মিশিয়ে নিলে মাটি কিন্তু খুব সুন্দরভাবে শোধন করা হয়। আর মাটিটা কিন্তু অবশ্যই রোদ্রে ভালো করে শুকিয়ে নিতে হবে। আগাছা পরিষ্কার করতে হবে সবসময় মাটিতে। যখন আমরা কোনো বীজ বসাবো বা কোনো চারা বসাই তখন কিন্তু আগাছাগুলো পরিষ্কার করে রাখতে হবে। সেই মাটিটা কিছুদিন রেখে দেওয়ার পরে কিন্তু সেখানে কিছু আগাছা জন্মায়, তো এই আগাছাগুলো সবসময় পরিষ্কার করে রাখতে হবে। তা না হলে অর্ধেকটা পুষ্টি কিন্তু সেই আগাছাগুলো খেয়ে নেবে। এরপর চারা বীজ বসানোর পর যখন চারাগুলো 1 থেকে 1.5 মাস হবে, 1 থেকে 1.5 মাস হবে, তখন এই মাটির ভিতরে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর মাটিগুলো এতদিনে মাটিগুলো কিন্তু রেডি হয়ে যাবে।
গাছ লাগানোর জন্য মাটির টব, প্লাস্টিকের টব, স্টিল ড্রাম, জিও ব্যাগ ব্যবহার করা যেতে পারে। এর মধ্যে বেস্ট হচ্ছেই কিন্তু জিও ব্যাগ আর এরকম চালের বস্তা, আটার বস্তা, যে বস্তাগুলো সুন্দর এরকম, তো সেই বস্তাগুলো ব্যবহার করা যায়। প্লাস্টিকের দূষণের সুযোগ নেই, পানিতে নষ্ট হয় না এবং আধুনিক পানি নিষ্কাশনের ব্যবস্থার ফলে বৃক্ষ পানিতে জমতে পারে না, গাছ ভালো হয়। পর্যাপ্ত বায়ু সঞ্চালনের মাধ্যমে শিকড়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শুষ্ক শুষ্ক ছিদ্র দিয়ে বায়ু পরিশোধনের মাধ্যমে শিকড় কিন্তু দ্বিগুণভাবে বৃদ্ধি পায়। তো সেই জন্য টবগুলো আমাদের ভালোভাবে নির্বাচন করতে হবে, যেই টবে ভালো হবে সেরকম ব্যাগ, সেরকম টব আমাদের নির্বাচন করে নিতে হবে। ড্রেন সিস্টেমটা ভালো রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের যে কোনো গাছ, শুধু বেগুন চারা নয়, যে কোনো গাছই খুব ভালো হবে, দ্রুতভাবে বেড়ে উঠবে। মাটিতে শত শত ক্ষতিকর ব্যাকটেরিয়া, ছত্রাক ও নিমাটোড রয়েছে, যার কারণে প্রায় সকল গাছই আক্রান্ত হয়। ফলে গাছ ঢলে পড়ে, পাতায় দাগ পড়ে কিংবা বড় হয় না, বা কিংবা গাছ বড় হওয়ার আগেই চারা থেকে গাছ গজানোর সময় ঢলে পড়ে, মারা যায়। প্রচুর কীটনাশক, রাসায়নিক সার আমরা ব্যবহার করা সত্ত্বেও কিন্তু ভালো ফসল আমরা সেরকমভাবে পাই না বা চারাগুলো উঠাতে পারি না। তো সেজন্য মাটিগুলো শোধন করা অত্যন্ত প্রয়োজন। আর যখন আমরা চারা বড় বড় গাছ রোপণ করবো, 1.5 থেকে 2 মাস চারাগুলো বা 1-1.5 মাস এরকম চারাগুলো, তখন ড্রেন সিস্টেমটা অবশ্যই ভালো রাখবো। এতে করে যদি চারা কখনো মারা যাবে না, আর যদিও খাবারও না পায় তবুও চারা মারা যাবে না, ওভাবেই কিন্তু চারা আস্তে আস্তে হয়তো ধীরে ধীরে বড় হবে। তো ঠিক মতো খাবার দিলে যেমন চারাটাও বৃদ্ধি হবে আর সুন্দরভাবে সময় মতো ফুল ফল দিয়ে নিয়ে তারপরে বের হবে। তো এই তো তোমাদের সাথে শেয়ার। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।